বন্ধুরা, মাত্র একবার ব্যবহারেই 5 মিনিটের মধ্যেই তোমরা কি তোমাদের ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট যেরকম গ্লো চলে আসে, স্কিনটা যেমন ফর্সা উজ্জ্বল হয়ে যায়, আজকের এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেরকমই একটা গ্লো নিয়ে আসবে, ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। তোমাদের স্কিনে যদি প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনের মধ্যে কালো ভাব চলে এসেছে, স্কিনের মধ্যে দাগ ছোপ আছে, সেটাকে দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে, কালো ভাবকে, ট্যানকে, কিংবা ধরো হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, কুনুতে এই সমস্ত ডার্ক প্যাচ পড়ে গেছে, সেই সমস্ত পুরনো জমে থাকা ময়লাকে একদম দূর করে ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল করে তোলে আজকের এই রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ম্যাজিক্যাল ডি ট্যান ফেসিয়াল তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটু ক্লেন্সিং করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়েছি আমার হাতের মধ্যে একটুখানি নারকেল তেল। এইবার নারকেল তেলের সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি রোজ ওয়াটার। আমি এখানে ডাবর গুলাবারই নিয়েছি, তোমরা অন্য কোনো রোজ ওয়াটারও অ্যাড করতে পারো। রোজ ওয়াটার না থাকলে যে জল খাও, ফিল্টার ওয়াটারও কিন্তু কয়েক ফোঁটা অ্যাড করে নিতে পারো। এবার দেখো দুটোকে আমি মিক্স করে নিচ্ছি। এইটা দিয়ে আমি স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দেবো। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো গ্লো আসে। পার্লারে গিয়ে আমরা যখন ফেসিয়াল করি না, দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয় যাতে স্কিনে ব্লাড সার্কুলেশন হয়। তো আমরা এখানে কোকোনাট অয়েল আর রোজ ওয়াটার দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি, এতে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। আর কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেন্সারের কাজ করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ডিপলি ক্লিন করে। তার পাশাপাশি স্কিনের থেকে এজিং সাইনটাকে কোকোনাট অয়েল দূর করতে সাহায্য করে। চোখের তলায় যদি কালি পড়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে, কিংবা ধরো স্কিনের মধ্যে দাগ ছোপ রয়েছে, সেগুলোকে কিন্তু দূর করতে কোকোনাট অয়েল ভীষণভাবে হেল্প করে। আর কোকোনাট অয়েলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে, বয়সের ছাপ দূর করে, ত্বক কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দাও। তো দেখো ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দিয়েছি। এইবার একটা ভিজে টাওয়েলের সাহায্যে না এক্সেসিভ অয়েলটাকে আমি রিমুভ করে দিচ্ছি। আর এর ফলে কিন্তু স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। আর তোমাদের স্কিনের ভেতরে যে ময়লা আছে না, সেটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই কতটা গ্লো করছে স্কিনটা। এইবার চলো বানিয়ে নিই skin lightening and brightening de tan face mask. এর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। যে কোনো ফাঙ্গাল ইনফেকশন, গুড়ি গুড়ি ফুসকুড়ি যে দানা দানা থাকে না, সেগুলোকে দূর করতে সাহায্য করে। এর পাশাপাশি রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে হলুদ। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে একটা 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও এখানে ইউজ করতে পারো। শ্যাম্পু কী করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, যে পুরনো জমে থাকা ময়লা আছে না, সেটাকে ক্লিন করতে সাহায্য করে। আর আমাদের স্কিনে বা পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলোকে ক্লিন করতে সাহায্য করে। এক কথায় ক্লিনিংয়ের জন্য কিন্তু আমি এখানে শ্যাম্পু ব্যবহার করেছি। তোমরা শ্যাম্পুর পরিবর্তে কিন্তু এখানে ফেস ওয়াশও ইউজ করতে পারো। এবার দেখো এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি।
নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি কোলগেট টুথপেস্ট। আর এক্ষেত্রে খেয়াল রাখতে হবে হোয়াইট কালারের কোলগেট টুথপেস্টটা কিন্তু তোমরা অ্যাড করবে। টুথপেস্ট কী করে আমাদের পোর্সটাকে না ডিপলি ক্লিন করে, যেখানে জমে থাকা ময়লা ঢুকে গিয়ে না পোর্সগুলোকে ক্লগ করে দেয়, সেই পোর্সগুলোকে কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। তার পাশাপাশি অ্যাকনে বা ডার্ক স্পটকে কম করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে যদি পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায় না, সেটাকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। এক কথায় স্কিনকে পোর্সকে একদম ডিপ ক্লিন করতে সাহায্য করে। দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening de tan face mask একদম রেডি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো এটা ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। আমি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরা কিন্তু ফেস হ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। আর এটাকে কিন্তু এভরিডে ইউজ করবে না, 15 দিন অন্তর একবার, অর্থাৎ কিংবা ধরো সপ্তাহে অন্তত একবার করে ট্রাই করতে পারো। একদিনে না এটা সারা সপ্তাহ যে পুরনো জমে থাকা ময়লা ট্যানটা আছে না, সেটাকে রিমুভ করে স্কিনকে একদম ডিপ ক্লিন করবে। ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, ফেস ছাড়াও তোমরা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে কুনুই, ঘাড়, গলা, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, যেগুলো না সহজে যায় না। তো সেই পুরনো জমে থাকা ময়লার লেয়ারকেও কিন্তু এটা রিমুভ করতে সাহায্য করবে। দেখো ফুল ফেসে প্রথমে অ্যাজ এ ফেস মাস্কের মতো আমি এটাকে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমরা যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও ট্রাই করতে পারো। বাড়িতে ব্লিচ নেই, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, তখন কিন্তু ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করার জন্য এইরকম ডিআইওয়াই ব্লিচ কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। হাতে পায়ে দিলে 10 থেকে 15 মিনিট রাখবে, আর ফেসে 5 থেকে 7 মিনিট এটাকে অ্যাজ এ ফেস মাস্ক রেখে দেবে। তারপরে দেখো হালকা হাতে আমি এভাবে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। এতে কি হবে, স্কিনটা একদম ডিপ ক্লিন হয়ে যাবে। স্কিনের মধ্যে যে পুরনো জমে থাকা ময়লা আছে সেগুলো ক্লিন হবে, যে স্কিনের মধ্যে ডেড স্কিনসের লেয়ারগুলো থাকে না সেটা ক্লিন করতে সাহায্য করবে, পোর্সটা ডিপলি ক্লিন হবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করবে। হালকা হাতে 2 থেকে 3 মিনিট মাসাজ দেবে। বিশেষ করে নোজ এরিয়া, ফোরহেড এরিয়া, যেখানে যেখানে না হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে সেই সমস্ত জায়গায় একটু হালকাভাবে মাসাজ দিয়ে নেবে। জাস্ট 2 থেকে 3 মিনিট যথেষ্ট। তারপরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে মাস্কটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর দেখতেই পাচ্ছ মাস্কটাকে ক্লিন করার পর ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুতে পারো, তবে আমি অলওয়েজ সাজেস্ট করি মাস্কটাকে না প্রথমে একটা ভিজে রুমালের সাহায্যে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে জল দিয়ে ধোবে। এতে কি বেশিক্ষণ সময়ও লাগে না আর জলেরও অপচয় কিন্তু কম হয়। দেখো মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিলাম। এবার জাস্ট জল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে আসবো। আর জল দিয়ে ক্লিন করে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট করে দিচ্ছে। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে না 1 to 2 shade bright করে দেবে, পুরনো জমে থাকা ময়লা ট্যানের লেয়ারকে কিন্তু রিমুভ করে দেবে। এইবার দেখো আমি নিয়ে নিয়েছি এখানে ভিটামিন ই ক্যাপসুল, এটা হলো ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল, যেটা খুব সহজেই তোমরা কিন্তু লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। এটা দেখো, এর ভেতরে যে অয়েলটা থাকে না, সেটা আমাদের স্কিনের যে ড্যামেজটা আছে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। সবার প্রথমে আমি এটা আমার একটু ঠোঁটে অ্যাপ্লাই করে নিলাম। এটা না লিপসকে একদম বেবি সফট রাখে, ড্রাই হতে দেয় না, কিংবা ফাটা ঠোঁট, যাদের ধরো ঠোঁট দিয়ে রক্ত বেরোয় না এইরকম খারাপ অবস্থা, তারাও কিন্তু রাত্রিবেলা শোয়ার সময় যদি অ্যাপ্লাই করো না, তাদের লিপসটাও কিন্তু ধীরে ধীরে রিপেয়ার হবে, হিল হবে। আর দেখো চোখের তলায় অ্যাপ্লাই করলাম, এটা ডার্ক সার্কেল এবং ফাইন লাইন্স রিঙ্কলস কমাতেও কিন্তু সাহায্য করবে। বাকি যে অয়েলটা আছে সেটা আমি হাতের মধ্যে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি ময়শ্চারাইজার। আমি এখানে নিভিয়া সফট ক্রিম অ্যাড করছি। তোমরা যে যে ময়শ্চারাইজার ইউজ করো সেটা কিংবা নাইট ক্রিম এখানে অ্যাড করে নিতে পারো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। এইবার এই দুটো জিনিসকে আমি হাতের মধ্যেই এইভাবে মিক্স করে দিচ্ছি, দিয়ে এটা দিয়ে না স্কিনের মধ্যে হালকা হাতে একটু মাসাজ দেবো, যেরকম তোমরা নাইট ক্রিম ইউজ করো ঠিক সেরকমই। এটা না একটা anti ageing DIY night cream তৈরি হয়ে যাবে, যেটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, ফাইন লাইন্স রিঙ্কলস থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে, ভিটামিন ই সেল ড্যামেজকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো হালকা হাতে আমি ভালোভাবে মাসাজ দিয়ে নিয়েছি, দিয়ে ওভারনাইট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। যাদের স্কিনটা অতিরিক্ত অয়েলি বা ফেসিয়ালটা করার পরে তোমাদের বিয়েবাড়ি অনুষ্ঠান যাওয়ার জন্য মেকআপ করতে হবে, তারা কি করবে, 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, তারপরে একটা ভিজে রুমালের সাহায্যে না এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে নেবে, that's it. তারপরে চাইলে তোমরা কিন্তু মেকআপ করা স্টার্ট করতে পারো যাদের অয়েলি স্কিন। তারপরে জাস্ট রাতে শুয়ে পড়বে, আর কিছু করার নেই যদি রাতের দিকে করো। আর দেখো সামনেই একদম ফেস্টিভ সিজন, দুর্গাপুজো, তারপরে ধরো কালী পুজো, নবরাত্রি, তারপর পার্টি সিজন অনুষ্ঠান আছে। তো এই রেমেডিটা কিন্তু ট্রাই করে দেখতে পারো, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন ও গ্লোয়িং করে তুলবে। আমি রাতের দিকে ট্রাই করছি, আর এটা কিন্তু ওভারনাইট আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। যাদের স্কিনটা অতিরিক্ত অয়েলি তারা জাস্ট এটাকে কি করবে, ভিজে রুমালের সাহায্যে তুলে নেবে, that's it, আর কিছু করার নেই। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু একদিনেই তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব বা ট্যানকে না রিমুভ করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ।